আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আসছি আমার খামার থেকে। আমার খামারের হচ্ছে এই ছয় বাটের মেয়েকে হচ্ছে সিমেন্ট দেওয়া হয়েছে। আজকে আমি আপনাদের মাঝে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। আমার আস্তে আস্তে আমার খামারটাকে আপনাদেরকে দেখাবো এবং হচ্ছে আমরা কথা বলবো। তো আমি হচ্ছে প্রথমত আমার খামারে যে সিমেন্ট গুলা দিয়ে থাকি সেগুলা নিয়েও কথা বলবো আপনাদের মাঝে আজকে। তো প্রথমত আমরা যেটা জানি যে একটা গরুকে সিমেন্ট দেওয়া লাগে কত ঘন্টা পরে হিটে আসে এবং কত ঘন্টায় সিমেন্ট দিলে সেটা হচ্ছে কার্যকারিতা ভালো হয়, এটা নিয়ে। তো প্রথমত একটা গরু যখন হিটে আসে তখন ষোলো থেকে আঠারো ঘন্টা পর সাধারণত আমরা সিমেন্ট দিয়ে থাকি। এবং বর্তমানে একটা সমস্যা যে গরু কনসেপ্ট করে না, গরু কনসেপ্ট করে না, এটাই। তো আমি এখন আপনাদের মাঝে যে একটা ইনফরমেশন নিয়ে আসছি, আশা করি আপনাদের মাঝে আপনাদের খামারে যদি এটা আপনি অ্যাপ্লাই করে থাকেন অবশ্যই ভালো কোনো রেজাল্ট পাবেন। কারণ আমি আমার খামারে যেগুলো অ্যাপ্লাই করে থাকি, যেগুলা যেভাবে খামার পরিচালনা করে থাকি তার থেকে কিছু কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। কারণ আসলে সবকিছু তুলে ধরা সম্ভব না, কারণ ব্যস্ততার কারণে দেখা যায় যে মানুষ ইচ্ছে থাকলেও উপায় হয় না। বর্তমানে আমি প্রচুর পরিমাণে ব্যস্ত খামার নিয়ে, আবার হচ্ছে ফার্মেসি নিয়ে বিভিন্ন অর্ডার, এই মোটা তাজা, এই হিটে, এই প্রেগনেন্ট বা বিভিন্ন আদার্স যে সমস্যাগুলো থাকে বা আমার পরিপূর্ণভাবে এগুলা নিয়ে ব্যস্ত। তো আজকে যেহেতু আমার খামারে বকনাটা হিটে আসছে, কিন্তু আপনি আরেকটা জিনিস খেয়াল করবেন, যখন আপনি একটা গরুকে হিটে আসবে সেখান থেকে হিট যেন কখনো মরা না হয়ে যায়, মানে মরা মরা লাস্ট দিকে একদম যেন হিট শেষ হয়ে গেছে ওই টাইমে দিলে একটু কার্যকারিতা একটু কম হয়। এই জন্য আপনি চেষ্টা করবেন যেন হিট মাঝামাঝিতে আপনি খুব সুন্দরভাবে প্রপার ভাবে সিমেন্টটাকে দিয়ে দিবেন। বেশি হিটের মধ্যেও দিবেন না, একদম মরা মরা হয়ে গেছে সে সে টাইমেও দিবেন না, মাঝামাঝিতে দিবেন। দিলে কি হবে, আর রাখার কনসেপ্টটা রেটটা বাড়বে। তো আমি আমার খামারে প্রথমত কৃমিনাশক থেকে শুরু করে যে জিনিসগুলো প্রয়োজন সেগুলা দিয়ে থাকি বা দেওয়া হয়েছে অলরেডি, ওটা হিটে আসছে, ওটাকে সিমেন্ট দেওয়া হয়েছে। তো আমি হচ্ছে আপনার এসি কোম্পানির সেভেন্টি ফাইভ সিমেন্ট দেওয়া হয়েছে। তো সিমেন্ট দেওয়ার পরে আমি একটা যেটা কাজ করলাম সেটা হচ্ছে আগে সঠিকভাবে হিট বুঝতে হবে, মল ঠিক আছে কিনা এটা বুঝতে হবে। অনেক গরুই কিন্তু হিটে আসে বাট মল ভাঙে না, মল না ভাঙলেও কিন্তু এই গরুগুলা কিন্তু হিট মানে আসবে বাট রাখবে না, এটা কিন্তু খুব বেশি দেখা দেয়। তো এই জন্য আমি হচ্ছে এই জিনিসটা হচ্ছে খাইয়ে দিচ্ছি সিমেন্ট দেওয়ার পরে। সিমেন্ট দেওয়ার পরে ফুল একটা বোতল যদি আপনি এটা খাওয়াই দেন খুবই ভালো রেজাল্ট পাবেন। পজিটিভ এআই এটা দিলে আপনি আরেকটা কথা, সেটা হচ্ছে আপনারা অনেকেই বলেন যে গরুকে ভিটামিন, ক্যালসিয়াম, জিঙ্ক খাওয়ানোর দরকারটা কি। দেখেন এটার মধ্যে কি আছে, এটার মধ্যে কিন্তু আপনার আছে omega three fatty acid, omega six fatty acid, vitamin A, vitamin E, copper, zinc, magnesium, potassium. হ্যাঁ, ম্যাগনেসিয়াম না ম্যাগনেস, পটাশিয়াম। তো এই জিনিসগুলো যে আছে দেখেন, ভিটামিন ই এর কাজ কি, ভিটামিন ই সেলেনিয়াম, যখন একটা গরু হিটে আসে না তখন কিন্তু আমরা হিটটাকে আসার জন্য কিন্তু এটা দিই। অনেক গরু আছে আপনার আহ মানে মানে মল ভাঙে না, মল কম আসে, ভিতরে সার্ভিস গুলো ক্লিয়ার থাকে না, ভিতরে যে সার্ভিস গুলা রিং গুলা মোটা থাকে, শক্ত থাকে, টাইট এরকম থাকে না, এজন্য কিন্তু আমরা এই চিকিৎসা গুলা দিয়ে থাকি। তো অনেকে আপনারা বলেন যে, অনেকে না মানে এখানে অনেক আছে হয়তো ভাবতে পারেন যে গরুকে এত Eity three খাওয়াইলে কি হবে, জিঙ্ক খাওয়াইলে কি হবে। দেখেন, কোনো জিনিসই কোনো গরুর জন্য অপ্র মানে অপ্রয়োজনীয় যে জিনিসগুলো এগুলো নাই। গরুকে আপনি খাওয়াবেন, যদি বুঝে আপনি খাওয়াইতে পারেন, সেটাই আপনার গরু বডিতে কাজে লাগবে। শুধু আপনাকে বুঝতে হবে এই জিনিসটা আমার গরুর প্রয়োজন। এই জন্য অবশ্যই কিন্তু এই জিনিসগুলো আপনাকে দেহের ভিতর থাকতে হবে। যে গরুগুলার দেহের ভিতরে জিনিসগুলো নাই ওই গরুগুলা কিন্তু হিটে আসবে, বাট রাখার পার্সেন্টেজ খুবই কম থাকবে। এজন্য কিন্তু এটা কিন্তু অবশ্যই কিন্তু আপনার রাখার পার্সেন্টেজটা বাড়বে। এজন্য এটা নিয়ে আমি কিছু কথা বললাম। অবশ্যই গরু হিটে আসলে গরুকে কৃমিনাশক, লিভার টনিক এগুলা দেওয়ার পরে আপনি অবশ্যই কিন্তু সেটাকে এই জিনিসগুলো আপনি খাওয়াবেন এবং সঠিক সময় আপনি হিটটা বুঝবেন, হিট বুঝার পরে এই জিনিসগুলো আপনি খাইয়ে দিবেন। অবশ্যই আপনার প্রাণীকে আপনি সিমেন্ট দেওয়ার আগে আমার সাথে যোগাযোগ করবেন। আপনি জাত টিকানোর ব্যবস্থা হচ্ছে ওয়েদারের কারণে বা অনেক কিছুর কারণে আপনারা এগুলো টিকাইতে পারেন না, কিন্তু আপনাদেরকে যে পরামর্শগুলো দিব অবশ্যই ভালো কিছু করতে পারবেন এবং খামারে জাত উন্নত করতে পারবেন। এবং আপনার ভালো একটা গাভীকে নষ্ট করার দায়িত্ব আপনার, নষ্ট করবেন আপনি। গরু কখনো কখনো নিজেকে নষ্ট করে না, আপনি সঠিক সময় সঠিক জিনিস দিচ্ছেন না বলেও একাই নষ্ট হয়ে যাচ্ছে। তো গরুকে অবশ্যই হিটে আসলে আমার তার আগের থেকে আমাকে ইনফরমেশনটা দিবেন এবং এই জিনিসগুলো আমি আপনাদেরকে পাঠাই দিয়ে রাখবো। বাজারে তো অনেক কিছুই আছে, সবকিছুই তো আছে, বাট রেজাল্ট আসে না। এটাই আমি আমার পরামর্শ আপনাদেরকে দিয়ে থাকবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গরু হিট আসলে জানাবেন। আল্লাহ হাফেজ।